আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর পর ভিডিও এই জন্যই দিই, এতদিন দিতাম কারণ আমি বলদিয়াতে ছিলাম, আপনারা জানেন, এ বিষয়ে অনেক তথ্য দিয়েছি। অনেকে আমার ভিডিও দেখে উৎসাহিত আস হয়ে আসছেন, অনেকের কপাল ভালো হয়েছে, আবার অনেকের হয় নাই। যাই হোক, বিদেশ পুরোটাই কপাল। তো দেখা যাচ্ছে যে আমি যখন থেকে ভিডিও দিই তখন থেকে কিছু লোক কিন্তু আসছেন, আসার পরে কিন্তু নিজেদের ডিউটি পড়ছেন এবং পরবর্তীতে যারা আসছেন তারা কিন্তু মক্কাতে ডিউটিতে পড়ছেন। এটা হচ্ছে পুরোটাই আল্লাহ তাআলার আপনার কপালের নসিবে ছিল, আল্লাহ তাআলা ওটা আপনার ভাগ্যকে ওইখানে রেখে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, ওইটা বলবো না। একটা বিষয় বলার আছে যে আমাদের আমাদের বলদিয়াতে এমন লোক আছে যারা হচ্ছে চোর। হ্যাঁ, আর এই চোরের মানে পাত্তা দেয় কারা জানেন? মুদির, ঠিক আছে। সবাই কিন্তু আবার এক না, আমি আপনাদের বলি সবাই এক না, সবার দোষ দিচ্ছি না। হ্যাঁ, মানুষ বলতেই মানুষের ভিতরে চোর থাকবে, ডাকাত থাকবে, তারপরে মানে সব মিলেই তো আমরা মানুষ, ঠিক আছে না। কিন্তু এখানে আমাদের বর্তমানে সিডর কোম্পানিতে চুরে ভরা। এখন বলবেন বলদের লোকেরা কেন চোর বলতেছি? কারণ একজনের ভালো আরেকজনের দেখতে পারে না, ঠিক আছে। ধরেন আজকে আমার পনেরো দিন যাবত ড্রেস হারাইছে, আমি এই ড্রেসের জন্য এমন কোনো লোকের কাছে না গেছি আমার ড্রেসটা এনে দেওয়ার জন্য। আজকে ভিডিওটা এই জন্য দিলাম, আপনি যদি বলে দিতে কিছু হারান আপনার পাওয়ার সম্ভাবনা নাই, এবং যদিও পেতে পারেন তাহলে আপনাকে ডবল টাকা খরচ করতে হবে, ঠিক আছে। আর যাই হোক, সাবধানে রাখেন আপনাদের ড্রেসগুলো, কারণ বলদিয়াতে চোর বেশি। আর কি বলবো, যাই হোক, আমরা জানি বলদিয়াতে আসছি কিভাবে টাকা ইনকাম করে, ঠিক আছে, কিভাবে মুদিররা টাকা ইনকাম করে। তো যাই হোক, সবাই কিন্তু এক না, বারবার বলতেছি, অনেক মুদির আছে ভালো, যে ভালো সে সবার কাছে ভালো, পুরো ক্যাম্পের কাছে ভালো। আর যে খারাপ, মানে যে মাদারচোদ খারাপ, ও মনে করলেন সরি রোজার মাসে আমার মিস্টেক হয়ে গেছে, কারণ ওদের আমি মুদিরদের মুদিরের প্রতি খুবই মানে এখন মানে এত ঘৃণা জমছে ওদের প্রতি, মানে কোয়ার মতো না। কারণ ওরা চায় একটা মানুষের জীবন বদলে দিতে পারে, আর ওরা চাইলে মানুষের একটা জীবন ধ্বংস করে দিতে পারে। কারণ ওরা মানে ফাও খাইতে খাইতে মানে দুনিয়ার মানে আখিরাতের কথা ভুলে গেছে, ঠিক আছে। যাই হোক, আপনারা সবাই মুদির থেকে সাবধান থাকবেন, ঠিক আছে। বলদিয়াতে যত মুদির আছে, বাঙালি যেগুলো আর কি, অন্যান্য দেশের গুলো আমি জানি না, বাঙালি যেগুলো, যেগুলো ভালো ওইগুলো তো ভালোই, আর যেগুলো খারাপ এগুলো মনে করলেন ডাইরেক্ট করে দিলাম তো জন্মের ঠিক নাই, ঠিক আছে, জন্মের ঠিক নাই। এখন যদি কেউ এসে আমাকে বলে কোন মুদির, আমি তো সব মুদিরই বলি নাই, আমি দশটা মুদিরের থেকে দুইটা মুদিরকে বলছি, কারণ সব অনেক ভালো আছে, যে ভালো তাকে সবাই ভালো বলে, আর যে খারাপ তাকে সবাই খারাপ বলে। যাই হোক, মুদিরদের প্রতি আমি খুবই এখন বিরক্ত, কারণ তারা মানুষের উপকারের থেকে ক্ষতি করে বেশি, ঠিক আছে। তাদেরকে টাকা দাও, টাকা দেওয়া হয় না, ঠিক আছে, টাকা দেওয়া হয় না, মনে হয় যে আপনি বাড়ির দলিল লিখে দিতেন তাদের নামে, তাহলে আপনার উপকার করতো।
ঠিক আছে? তো এগুলো খুব আবেগের বলছি, বুঝতে পারছেন? তো যাই হোক, আসার আগে বলদিয়াতে একশোবার দেখে আসবেন, ওকে? কারণ এখন অনেক কিছু বলতে মন চাই কিন্তু পারি না, একমাত্র যে বিদেশের বাড়ি এই জন্য বলি না, ঠিক আছে? তবে এগুলো সব কিছু আমি ফাঁস করবো একদিন ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার সহি সালামতে দেশে আমাকে পাঠায়, সহি সালামতে আমি যেতে পারি, এই বলদিয়াতে সবার তথ্য আমি ফাঁস করে দেবো, এটা আমি বলে দিলাম, ওকে? আমি সব প্রমাণ রাখতেছি আমার কাছে, ঠিক আছে?